ও মাই, ও করলোটা কিতা? বাড়িও মারলো, লাস্টে পিছ দুয়ারে দি লাঠিও হারাই দিল। পয়সা রুজি অত সুজা নায় রে, লাঠি দি বাইরাইলো, পিছ দুয়ারে দিও হারাইলো লাঠি। আমার সারাটা শেষ করি নিল রে। এই হুনো, এই হুনো, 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 এই হুনো, দম লও, আমার কথা বুঝো, আমার কথা বুঝো, হুনো। হায় রে হায়, হায় রে হায়, নিজর কপাল নিজে ফাটাই দিতাম রে। খালি আইতাম আর যাইতাম নি, আইতাম আর যাইতাম নি।
ও বেটা, তোর চাচির যদি পছন্দ না হয়, তো খালি আমার পছন্দে কাম আইব নি?
এ রে চাচা, হুনো, উল্টা পাল্টা মাতিও না।
হ্যাঁ।
চাচির পছন্দ লাগতো কিতা? চাচিরে দেখাত আইছে নি? লাগতো আমরার বইনর পছন্দ। বইনে দেখতো, বইনর পছন্দ খায়নি, বইনে লইয়া খাইতো পারবো নি, বইনরে ভরণ পোষণ সুস্থ করে করতো পারবো নি।
হ্যাঁ।
ওখান দেখতো, খালি চাচি চাচি মারাও কিতার লাগি তুমি?
ও বেটা, মুরব্বী হিসাবে তো তোর বইনে আমার গেছে তো হকলতা কইতো নায়, তাই মার গেছে কইব, মায় আমার গেছে কইবা। এক কিলে তিন ফাঁকি মরবো। বুঝস না নি তুই, আজকালকার আধুনিক জমানায় ফুড়িন্তে লেখাপড়া করিয়া খালি উপরেদি সাইন টপকি টপকি আর তলেদি লাগাই আধা তুষা জুতার গেটার, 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 গেটার। আমার ঘরর ফিস উস পর্যন্ত ভাঙ্গি গেছে গিয়া। তুমি এক কাম করো, ওই আমারে দিয়া, ও কিতা কইতাম আছে, তুমি তো বুঝরা চালু মানুষ।
বুঝছি।
ওই, আমি কাইল সকালে ফোন দিয়া তোমারে।
বুঝছি, ধরো বাবা, ধরো, ধরো।
ওই, তুমি যাও গিয়া না, আর কাইল সকালে আমি ফোন দিয়া, যাও।
আইজও আবার যাইতাম কি?
ও যাও, আল্লাহর হাওলা।
আইজও কইলা দিবা বা কিছু।
ও মিলবো, এক লগে ভাই ভাই, নিলে কামো লাগবো।
আচ্ছা, আর ধরো, চলো।
বুঝছেন? যাও।
যাই। আল্লাহর হাওলা।
ওই যাও।
সালাম আলাইকুম।
ও আলাইকুম, আলাইকুম সালাম।
সালাম আলাইকুম।
ও আলাইকুম যাও।
ভূতে পাইয়া। নসিবও খারাপ, ভূতে পাইয়া ফেরতর আওলা লইছি। আইজ আমারও তো ঘুরতে ঘুরতে জান শেষ, বুঝছো?
ও বেটা।
জি।
তোরা হুনি যাচ্ছে।
তে যাও বা তুমি, আমি আই তুলা হুনিয়া।
কথা হুন, সারা জিন্দেগিও খালি ব্যাগ বইবে চলাবো আর ইচ্ছা নাই নি তোর? ইউরোপ তনে আইছি, সবাই কিছু ঠানাইয়া লো, আমি বাতনে তোরে ঠানাইয়া দিমু। হালার ঘরো হালার, কতদিন এটা খালি মানষর বাড়িয়ে বাড়িয়ে চক্কর দিবে। ইগু দে, তোর বইনগুরে ফালিতে পুষিতে, ইগুরে ফিডও খাওয়াইলে, তোর চাচির আছিল অর্ধম বেমার। ইগুর জন্মর বাদে 1000 টেকার দুধ আমার গেছে, ইটা খালি প্যা, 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 প্যা কইতা দুধ খাইতো। ও কিন্তু আমি উসল করতাম না নি। তুই যা, একটু বাড়াইয়া লইস।
তোরেও বাড়াই দিমু, আমিও বাড়াই দিমু। ইউরোপ তনে আইছে হালার ফুয়া, ইখান বুঝো না নি? লন্ডন, আমেরিকা তনে মনে কয় অস্ট্রেলিয়া তো গাড়ি সাফ করছে। যা।
এ যাই।
ওই যা।
আল্লাহর গেছ তাই লই বাড়াইয়া, হ্যাঁ?
বাড়াইয়া দইস।
খালি মরে ঠকিস না রে বা। বুঝছস নি? বাবা নু রে বা। খালি মরে ঠকিস না।
সারা জিন্দেগি মানষরে ঠগি আইছি, তোরে ঠকতাম না আর।
দেখিও।
ওই যা।
দেখিও, আমারে যদি এখন ঠগাও, তে তোমার কাম শেষ।
হ্যাঁ?
ও মাই, ও করলোটা কিতা? বাড়িও মারলো, লাস্টে পিছ দুয়ারে দি লাঠিও হারাই দিল। পয়সা রুজি অত সুজা নায় রে, লাঠি দি বাইড়াইলো, পিছ দুয়ারে দিও হারাইলো লাঠি। আমার সারাটা শেষ করি নিল রে।
আমি ন বইলাম রাইবারর লাগি, রাইবারে আমার লগে যে চিটারি বাটপারি করছে, আইজ রাইবাররে আমি জেলো ধরতে অইবো, আমি ওটার লাগি নৌবা। ইটা তিনজনরে একজন একজন করি দেখাইলো নৌশা। ইটা কাম তো ঠিক করছে না। হ্যাঁ? আর আমি কইনা কোনজনে দেখা? তোমারও দেখাইছে।
ও, আমারও দেখাইছে। আমি ইউরোপ থাকি হলা আইছি।
আইজ কোন বা যায় রাইবার, আইজ দেখতাম, মনো বও, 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 সব বও ভাই। আইজ রাইবাররে ধরিয়া লগ
আইজ তানর একদিন নাইলে আমরার একদিন।
ও, তানরে আইজ ধরিয়া লগ ছাড়তাম। আইজ ছাড়াছাড়ি নাই।
কোনো ছাড়াছাড়ি নাই, বান্দি মই।
বও, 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 দেখি তাইন কুনবায় আইন, হালার ফুয়া।
তিন হালারে নিছি, তিনো হালা আমটা, ইটা মাল দেওয়া কমজোরি। ও তোমারে নিয়ার, তুমি বাইরে একটু বাড়াইয়া দিলাইও। আর ও যাইয়ার দুইজন, তিনজন অই যায়।
এই, ও, রাইবার।
এই, ওই কিতা করলো রে? ওই বেটাই, আমারে ছাড়ো রে। ও ভাই, এই আমারে ছাড়ো রে। আমারে কিতা লাগি ধরলো?
Don't touch me, please. Wait, cool, cool, cool. আপনারার সমস্যাটা কিতা ভাই? আমারে একটু কইবা নি, আপনারার কিতা সমস্যা? আমারে ধরছইন কেনে? আমি তো রাইবারে আমারে নিয়া আইছে, মেয়ে দেখাইবো, শাদি করমু। আপনারার সমস্যা কিতা? আমারে সে দল্লা বিচার, সমস্যা কিতা? আপনারা খুলিয়া কউক্কা, সমস্যা কিতা? Any problem?
এই, এই, ছাড়িস না, রাইবার ছাড়িস না, ও ভাই, রাইবার ছাড়িস না।
ছাড়ো রে।
ও ভাই, ও বেটা, ও ভাই। তারা মনে কয় বুঝবাই না, গুতাই মিয়া পুরানা গুন্ডা আছলা,
আমারে বাঁচাও, আমারে বাঁচা রে।
হালাইন্তরে গুতাইছি, বহুত হালাইন্তরে গুতাই গুতাই হিং ভাঙ্গিছি, তারার হউ খাসলতগু এখন শুরু করমু। ও চিনিলিবা, গুতাই মিয়া আগে কি চিজ আছলা, এখন কি চিজ। আমারে। তোর সমস্যা কিতা ভাই?
আমারে বাঁচা, আমারে ছুটা তোরে, আমারে ছুটা। হুন, তারা এগু এগু করি তিনগুরে লইয়া গেছি আমি। যাইতেও কিতা ফুড়ি দিলাইব নি আর এগু?
না, না।
এখন অইছে না, বেটা কইছে বাদে জানাইবো। এবলা তোরে লইয়া যাওয়াত লাগছি, মাঝ পথো মরে আটকাইলিলা। আমি কিতা পাপ করছি নি রায়বারি করিয়া আর ঘটকগিরি করিয়া?
না, পাপ করছো না রে মনা। বিষয় অইলো ওই যে এগুর পর এগু লইয়া যাইরা, দেখাইরা, খালি দিয়ার দিমু কইরায়। তোমরার কিতা কুনু ক্ষয়ক্ষতি অইছে নি?
আমার 10,000।
নিছে।
আমার 20,000।
কে দিছে?
ওই তো রায়বারে।
রায়বারে, তোর 30,000, 10, 20, 30, 50,000 খাই ফেলাই দিছে, আমারে কইছিল 20।
আমার কত রে? 30,000।
আল্লাহ, তুমি উঠাইলো, বাঁচাইলিছো, আমারে বাঁচাইলিছো।
ইটাও তো হজম করলাই কিলা বেটা।
এই, আমি না রে, ইটা ও বেটা নিছে, আমারে খালি দিব দিব কইয়া আমারে তো দেয় না।
জানে মারিলিছে।
ইটা তো সারা তার গেছে।
দে তো ডাকাইত বে, ওগুরে ধরো। চলো,
চলো, চলো, চলো, চলো, চলো,
চলো, ওগুরে ধরা লাগবো।
আমারে ছাড়ো রে।
বহুত দিনে পাইছি, আজ কুরবানি দিলে সারা আমি শান্তি হইতে নি বগলো, আজ কুরবানি দিল দিওটারে। বহুত পাইছো, পাইছো, পয়সা মার।
এই, আইলে তুই না আমারে।
বন্ধ, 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 বন্ধ। তুলো, তুলো।
ও কিতা রে?
সুরা ভাই, ছাই। 10,000, 10,000 করি খাইছো। এখন টেকা সাফ জাগাত ফেলাও। নাই।
টেকা বার করো, টেকা বার করো, টেকা বার করো।
টেকা বার করো, টেকা বার করো।
টেকা বার করো, আমরা টেকা দেও, টেকা দেও, আমরা কত টেকা খাই, টেকা দেও।
কত এই হুনো, এই হুনো, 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 এই হুনো, দম লও, আমার কথা বুঝো। আমার কথা বুঝো, হুনো। এই, হুনো বেটা, আমার কথা হুনো বে।
আমরা টেকা দেও।
আর নাইলে ফুড়ি দেও।
আমরা আর কুনটা বুঝি না, আমরা টেকা দেও।
টেকা দেও, আর নাইলে ফুড়ি দেও।
আমরা টেকা দেও।
টেকা দেও।
হুনো। ও বউ, বেশি মাতিও না বেটা, বউ।
হ্যাঁ?
হ্যাঁ? ও বাবা, হ্যাঁ? মাল তো খাইলায় তুমি। গণত দুলাই আমারে যে খাওয়াইরায়। হ্যাঁ। ফুড়ি দেও, আর নায় টেকা দেও, আর না আর কিচ্ছু দিয়া দেও তারারে। আমারে বাবা বিপদ থাকি ছুটাও, আমারে কিতার লাগি কুটা খাওয়াও। বাবারে, পয়সা তুমি নিছো, হ্যাঁ। তুমি খাইছো, হ্যাঁ। আমারে ই বিপদ থাকি ছুটাও, আমার বউ হুরুতায় বাড়িত কান্দিরা, আচ্ছা। আমি যাইতাম গিয়া, আমারে তুমি ই মুক্ত করি দেও।
হ্যাঁ। এখন যে আমরা সাক্ষী প্রমাণে পাইছি, হ্যাঁ। দোষী রে বাবা, তুমি নিজে দোষী, তুমি নিজে পয়সা খাইছো।
হ্যাঁ।
এখন বেটারেও ছুটাও মাঝখানো, আর তুমি ওটার সমাধানটা দিলাও, কিলা কিতা করবায়, টেকা দিবায় না ফুড়ি দিবায়, ওখানটা জাগাত সমাধান দি শেষ করিলাও। আমরা এটা বেজালও নাই।
চাচা, আমার কথা হুনো, ইটা তো খরচ অই গেছে গিয়া, কান্তনে দিতাম। আমার ওখান তনে চাচা উদ্ধার তুমি করিলাও।
ও তো আমি নির্দোষর লগে শেয়ার করি লিলাই, আমি ইগু কিলা শেষ করতাম, ওটাই।
জি।
কিতা করবায় রে বাবা অকল, দুনিয়ায় চল পড়ি গেছে এখন, এগু অইলো একটা আদম বেপারী, লুভো পড়িয়া করি লিছে, ভুল স্বীকার আর কিচ্ছু করার আছে নি?
ওখান তাইন করতে আসলানি আমরার লগে।
লোভে পাপ, পাপে মৃত্যু, ইখান বুঝছে না, ভুল করি লিছে। আল্লাহ ওয়াস্তে মাফ দেও, আর গুলতারে ছাড়িয়া মুক্তি দেও, তোমরাও মুক্তি পাও। ছাড়ি দেও, ছাড়ি দেও, স্কুল লাগি ছাড়ি দেও।
ছাড়ি দেও, ছাড়ি দেও।
ছাড়ি দেও, বাদ দেও আর।
ছাড়ি দেও।
আর জীবনরে মনা, পয়সার লাগিয়া ফুড়ি দেখাইয়া বাড়ির দামাইন গুটগুট আনিও না।
যাও, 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 যাও,
আপনারারে কইয়ার, দেখছইন নি, আইজ নাটকিত ধরাইলিছলাম, তাইলে লটাইলিছলাম, বুঝবাইছইন নি? খুব কেয়ারফুল, হুঁশিয়ার থাকবা, আপনারা নিজে হুঁশিয়ার থাকবা। বর্তমান দুনিয়াত অউ কাহিনী চলে। ফুড়ি দিত কইয়া দুনিয়ার দামান নিয়া খালি 10-20 লইছে আর খাইছে, আর ধরা খাইয়া এখন লটাইলিছলা তারা। খুব কেয়ারফুল থাকবা, বর্তমান দুনিয়াত ইগু চলের বেশি, জানইন নি আপনারা? আপনারারে কইয়ার বালা থাকবা, আমরার লাগি দোয়া করবা, আর বেশি করি যেবায় পাইবা গুতা মারবা, লাইক, কমেন্ট, শেয়ার মারিয়া আমরারে লগে রাখবা। সালামু আলাইকুম।